আমরা মরে গেলে জাহান্নাম হবে, কবরে আযাব হবে, শাস্তি হবে, অমুক, এগুলো সব মিথ্যা কথা।
দুনিয়ার একজন চোরকে ধরার জন্য দুইজন পুলিশই যথেষ্ট নাকি বলেন? একটা হাত করাই যথেষ্ট একটা চোরকে ধরার জন্য। কিন্তু আল্লাহ রব্বুল আলামিন ইউতা বিজাহান্নাম ওয়া লাহা সাবউনা আলফা জিমাম, আল্লাহ রব্বুল আলামিন একজন জাহান্নামীর আসামিকে ধরার জন্য আল্লাহ রব্বুল আলামিন সত্তর হাজার হাত করা পাঠাইবে, সত্তর হাজার লাগাম আল্লাহ রব্বুল আলামিন পাঠাইবে একজন জাহান্নামীকে ধরার জন্য। ওয়া মা কুল্লি জিমামিন সাবউনা আলফা মালাক, আল্লাহর পয়গম্বর বলেন সত্তর হাজার যেই হাত করা থাকবে, এক একটা হাত করার সাথে আবার আল্লাহ রব্বুল আলামিন সত্তর হাজার করে ফেরেশতা দিবে। একজন জাহান্নামীকে তাহলে ধরার জন্য আল্লাহ পাক কত হাজার হাজার লক্ষ লক্ষ ফেরেশতা আল্লাহ রব্বুল আলামিন পাঠাইবেন একজন জাহান্নামীকে জাহান্নামে নেওয়ার জন্য। ওয়ান আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উকিদা আলান নারি আলফ সানাতিন হাত্তা আহমারাত সুম্মা উকিদা আলাইহা আলফ সানাতিন হাত্তা আবয়াদাত সুম্মা উকিদা আলাইহা আলফ সানাতিন হাত্তা আসওয়াদাত। তিরমিজি শরীফের হাদিস, হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, ও দুনিয়ার মানুষেরা তোমরা শুনে রাখো, রহমাতুল লিল আলামিন নবী বলেছে, ও কিদা আলান নারি আলফাসানা, এক হাজার বছর আল্লাহ রব্বুল আলামিন জাহান্নামের আগুনকে তাপ দিয়েছে, হাত্তা আহমারাত, এমনকি জাহান্নামের আগুনের কালার লাল বর্ণের হয়ে গেছে। সুম্মা উকিদা আলাইহা আলফাসানা, এরপরে আল্লাহ রব্বুল আলামিন আবার এক হাজার বছর আগুনকে তাপ দিয়েছে, হাত্তা আবয়াদাত, এমনকি জাহান্নামের আগুন, আল্লাহর পয়গম্বরের সাহাবী বলেন, রাসূল বলেছে আগুনের কালার সাদা বর্ণের হয়ে গেছে। সুম্মা উকিদা আলাইহা আলফাসানা, এরপরে আবার এক হাজার বছর তাপ দেওয়া হয়েছে, হাত্তা সোয়াদ্দাত ফাহুয়া মুজলিমাতুন, এমন কি সেই সাদা আগুনের কালার আবার কুসকুসে জান্নাত পর্যন্ত যেতে হবে। গুনাহগার যেই সমস্ত বান্দারা হবে তারা এই জাহান্নামের উপর দিয়ে যেই পুলসিরাতের পুল থাকবে, এই পুল থেকে সঙ্গে সঙ্গে জাহান্নামে পড়ে যাবে। আল্লাহ রব্বুল আলামিন আল্লাহর নাফরমান বান্দা যখন এই পুলসিরাতের পুলে উঠবে, জাহান্নাম যখন পার হতে চাইবে, আল্লাহ রব্বুল আলামিন তখন বলবে খুযুহু ফাগুল্লুহু সুম্মাল জাহিমা সাল্লু, এই বান্দাকে।